আসসালামু আলাইকুম। তো চলে এলাম তাঁতকুটির চ্যানেলের পক্ষ থেকে আরেকটি ধামাকে ভিডিও নিয়ে। তো আজকে কিন্তু একদমই প্রিমিয়াম কোয়ালিটির কিছু শাড়ির কালেকশন নিয়ে আসছি। এগুলো অরিজিনাল সফুরা মসলিন, যেগুলো বাংলার ঐতিহ্য বা ঢাকার ঐতিহ্য বলতে পারেন। যে মসলিন শাড়ির নাম শুনেছেন অনেকেই, তো তারা কিন্তু আমাদের এই শপে চলে আসলে পিওর যেটা সফুরা মসলিন একদম প্রিমিয়াম কোয়ালিটির সেই মসলিনগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইন হবে ডিফারেন্ট, একটা আরেকটার সাথে মিলবে না। যেমন শুরুতে যে ডিজাইনটা দেখাচ্ছি, এটা আঁচলটা দেখুন, পুরো আঁচলটা কিন্তু আপনার কাটওয়ার্ক করা, একদমই নান্দনিক একটা সৌন্দর্য, এই যে কাটওয়ার্ক করা রয়েছে, শৈল্পিক একটা সৌন্দর্য পাচ্ছেন আপনারা এই শাড়িটাতে। এটা হচ্ছে আঁচলের অংশটা। আর এগুলো ফ্যাব্রিক্সটা হচ্ছে সফুরা মসলিনের মধ্যে, যেগুলো বাংলার ঐতিহ্য। পুরো ঢাকা শহরে ঘুরলেও আপনার এগুলো ডিজাইন বা এই কালেকশনগুলো পাবেন না, কারণ এটা বাংলার ঐতিহ্য বলে আপনার একদমই ইউনিক শাড়িগুলো সব জায়গায় এগুলো পাবেন না আপনারা ইনশাল্লাহ। তো আমাদের তাঁতকুটিরে যদি চলে আসেন তাহলে এই টাইপের অনেক কালেকশন আপনারা পেয়ে যাবেন। এই যে দেখুন অনেকগুলো কালার চলে আসছে, একদম ইউনিক কিছু শাড়ি আপনাদের জন্য। তো আজকে যে শাড়িগুলো দেখাবো অনেকগুলো ডিজাইন থাকবে, এগুলো সবগুলো ফ্ল্যাট রেট মাত্র ৭,৫০০ টাকা। প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল সফুরা মসলিনের শাড়িগুলো পাচ্ছেন মাত্র ৭,৫০০ টাকা। দেখুন কাজের ফিনিশিংগুলো দেখুন এবং কাজের কারুকাজগুলো দেখুন, একদমই ইউনিক। আপনার প্রতিটা কাজের মধ্যে কিন্তু একটা শৈল্পিক একটা ভাব রয়েছে, একদম নান্দনিক একটা সৌন্দর্য আছে। এটা হচ্ছে পাড়ের অংশটা, পুরো পাড়টা জুড়ে কিন্তু আপনার চমৎকার একটা কাজ করা। পুরো শাড়িটা কিন্তু রেশম জরি সুতা দিয়ে কাজ করা। আর ফ্যাব্রিক্সটা হচ্ছে সফুরা মসলিনের মধ্যে, যেগুলো প্রিমিয়াম কোয়ালিটির। তো এটা হচ্ছে আঁচল থেকে শুরু করে পুরো জমিনের অংশটা। আর ব্লাউজ পিস প্রত্যেকটা শাড়িতে থাকবে, আমি ব্লাউজ পিসগুলো দেখিয়ে দেবো আপনাদেরকে। ওকে, এখন আমরা আরেকটা কালারে চলে যাচ্ছি, পেস্ট কালার, লাইট পেস্ট। তো অনেকে আছেন যারা আপনার সোভার টাইপের কালার পরতে পছন্দ করেন, তো এই কালারটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। আর এটার মধ্যে কাজটা কিন্তু অনেক সুন্দর, অনেক চমৎকার, একদম ইউনিক একটা কাজ। দেখুন কত সুন্দর করে কাজটা করা, কাজের ফিনিশিংটা দেখতে পারেন, একদম চমৎকার। সরাসরি আমাদের শপে চলে আসলে কিন্তু এই ধরনের সবগুলো কালেকশন আপনারা বসে দেখে নিতে পারবেন। আর আমাদের শপটা হচ্ছে নূর ম্যানশনের দ্বিতীয় তলায়, ঢাকা গাউসিয়া মার্কেটের সংলগ্ন নূর ম্যানশনের দ্বিতীয় তলায় তাঁতকুটির এবং রেখমনের শাড়ি দুটো শপ রয়েছে পাশাপাশি। এই শপে চলে আসলে আপনারা এই টাইপের সব কালেকশন দেখতে পাবেন। আর এগুলো সফুরা মসলিনের মধ্যে প্রাইস মাত্র ৭,৫০০ টাকা। অনেকগুলো কালার, প্রত্যেকটা কালার দেখিয়ে দিবে একটা একটা করে। এইটাও কিন্তু আপনার সফুরা মসলিনের মধ্যে, এটা আঁচলটা থেকে শুরু করে পুরো জমিটা রেশম সুতার কাজ করা। ওকে, এখন দেখাবো মিন্ট কালার। মিন্ট কালারটা কিন্তু ওয়াও, পুরো শাড়িটা কাজ করা, চমৎকার একটা শাড়ি। যে কোনো পার্টি ফাংশনে আপনারা যদি ইউনিক কিছু পরতে চান, যে সবার চাইতে একটু ডিফারেন্ট যেন আপনার লুকটা আসে, তাহলে কিন্তু আপনারা এই শাড়িগুলো পারচেস করতে পারেন। একদম ব্যতিক্রম লুকের হবে প্রতিটা শাড়ি, সফুরা মসলিন ফ্যাব্রিক্সের উপর, একদম প্রিমিয়াম কোয়ালিটি, যেটা মাত্র ৭,৫০০ টাকা।
এই কালারটা কিন্তু অনেক সুন্দর, অনেক চমৎকার একটা কালার। এই যে কাজের ফিনিশিংটা দেখুন, এটা হচ্ছে আঁচলের অংশটা, কত চমৎকার করে করা আছে। আঁচল থেকে শুরু করে পুরো শাড়ির পাড় এবং পুরো জমিটা কিন্তু ম্যাচিং সুতার কাজ, এবং এক পাশে কিন্তু আপনার খুব সুন্দর করে ঝাড় করা আছে ফুলের, খুব সুন্দর দেখার মতো নকশিটা। ওকে, আরো কয়টা কালার দেখাবো আপনাদেরকে। তো এগুলো সবগুলো ফ্ল্যাট রেট থাকবে মাত্র ৭৫০০ টাকা, একদম অফার প্রাইস। এই যে দেখুন শাড়িটা খুব চমৎকার, প্রতিটা শাড়ি কিন্তু দেখার মতো, কালারগুলো কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা সোভার টাইপের কালার। এই যে এটা হচ্ছে আপনার কাজের ডিজাইনটা দেখুন, কাজটা কত সুন্দর নিখুঁতভাবে কাজগুলো করা। ওকে, প্রতিটা শাড়ির সাথে ব্লাউজ পিস রয়েছে, রানিং আপনি ব্লাউজ পিস পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এই যে দেখুন এটা হচ্ছে ব্লাউজ পিস, আপনার ফ্রন্ট এবং ব্যাক, আর দুইটা স্লিভস এর মধ্যে কিন্তু আপনার কাজ থাকবে, একদম লাক্সারি স্টাইলে কাজ করা। সফুরা মসলিনের মধ্যে একদম ইউনিক যে শাড়িগুলো আছে আপনারা পেয়ে যাবেন তাঁতকুটিরে চলে আসলে, অথবা অনলাইনে কিন্তু পারচেজের সুবিধাটা রয়েছে, যে নাম্বারটা দেওয়া আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা এই শাড়িগুলো পারচেজ করতে পারেন। এই যে এটা হচ্ছে আরেকটি কালার। ওকে, লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিব। সফুরা মসলিনের মধ্যে খুব সুন্দর, মাত্র ৭৫০০ টাকা হলে পেয়ে যাবেন এই শাড়িগুলো। আপনারা সরাসরি শপে চলে আসতে পারেন, নূর ম্যানশনের দ্বিতীয় তলায়, ঢাকা গাউসিয়া মার্কেটের সংলগ্ন নূর ম্যানশনের দ্বিতীয় তলায় তাঁতকুটির এবং রেখমনের শাড়ির দুইটা শপ রয়েছে পাশাপাশি, চলে আসতে পারেন, অথবা অনলাইনে পারচেজের সুবিধাটা রয়েছে। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে থেকে যারা দেখছেন তারা কুরিয়ারের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। আর ব্লাউজ পিসটা প্রত্যেকটা শাড়িতে রয়েছে, আমি আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এটা হচ্ছে আপনার হাতা এবং ব্যাক পার্টটা প্লেন হবে। এক একটা শাড়ির স্টাইল হচ্ছে এক এক রকম, কোনোটা ব্লাউজ গর্জেস কাজ করা থাকবে, কোনোটা স্লিভসে কাজ থাকবে, বিভিন্ন স্টাইলের থাকবে। সো ভিউয়ার্স, আশা করি প্রত্যেকটা ডিজাইন ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।